দাঁড়া দাঁড়া, চালু করেছেন?
আসসালামু আলাইকুম। আমরা একসাথে সমস্ত সব হাজিরা আমরা ছিলাম আল্লাহর ঘরে, আর সেই আল্লাহর ঘর থেকে আমরা একশো চল্লিশ জন প্রায় ছিলাম আমরা। তো আল্লাহর শকর, আমাদের সবই কাজ আল্লাহ করিয়েছে এবং আমাদের যতজন সাথী গিয়েছিল সবের একের পথে এক মহব্বত, আন্তরিক মানে ভালোবাসা সকলের সাথে আছে। এবং আমাদের যে সমস্ত নতুন যারা হাজি আমাদের এই ট্রাভেলস অনুযায়ী আমাদের সাথে যে যোগাযোগ করবে, তাদেরকে আল্লাহর তরফ থেকে তাদের যেন আমরা সেবা দিতে পারি এবং তাদের সাথে কাঁধ মিলিয়ে কাঁধ চলতে পারি, সেই আশা নিয়ে এই একটা মানে এত বড় সভা একটা আয়োজন করা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম ফিরোজ হাজি।
বা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকড়া, মুর্শিদাবাদ লস্করপাড়া।
আর যারা আল্লাহর যারা আল্লাহর ঘরে যারা যারা যাবে, যারা নবীর রোজা তারা যাবে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ বলবো। আল্লাহ নবীর হচ্ছে আল্লাহ মানে সব থেকে বড় কাছের লোক, তানার দরবারে যাওয়া মানে একটা সৌভাগ্য, আর সকলের নসিবে এটা হয় না।
হুম।
কিন্তু ওখানে যখন যাবার পরে সে তখনই সে নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ, সে তখনই বুঝতে পারবে তার কি হলো আর কি পেলো, কি খোয়ালো, কি পেলো, এইটি তার মধ্যে আশঙ্কা এসে যাবে।
আমি কোথায় এসেছি। কেটে দেন, কাটে।